আসসালামু আলাইকুম, আমি সুমন বলছি ইজি ওভারসিজ থেকে। আজকের ভিডিও দেশে কিংবা বিদেশে যে যেখানে বসে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে খুবই একটা ইম্পর্টেন্ট ভিডিও আপডেট জানাবো ভিডিওর মাধ্যমে, যেটা হচ্ছে যারা কিনা europe এর যাইতে চান, europe সেনজেনে, আপনারা হয়তো বা অনেকে আমাদেরকে চিনেন বা বেসিক্যালি আমারে চিনেন বা চিনেন না, সেটা অনেকে হয়তো বা আজকে প্রথম ভিডিওটা দেখবেন। তো কিছু ইম্পর্টেন্ট ভিডিও এই জন্যই বলবো, ভিডিও আসলে সবসময় বানানোর সময় পাই না। তো হয়তোবা আপনারা জানেন হাঙ্গেরিতে আমাদের এর আগে বেশ কিছু পারমিট আসছে। তো এর আগের কিছু ভিডিওর মধ্যে, বেশ কিছু ভিডিওর মধ্যে আমি বলছি যে হাঙ্গেরির চমক আসতেছে, চমক দেখাবো ইনশাল্লাহ। সেই চমক কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সেটার পরিপ্রেক্ষিতে আজকে ভিডিও করা, যেটা হচ্ছে আপনারা হয়তোবা জানেন এই ফাইলগুলো, এগুলো হচ্ছে খুব রিসেন্টলি যে ওয়ার্ক পারমিট পাইছি 30টা, সেটার ফাইল অলরেডি রেডি করে ফেলছি, এম্বাসিতে জমা দেওয়ার জন্য অলমোস্ট রেডি। তো ডেট পড়লেই, আজকে হচ্ছে জুলাইয়ের 6 তারিখ। তো এটা হচ্ছে এখন একটু এম্বাসিতে ডেট, স্টুডেন্টকে ডেট দিতেছে, এই কারণে ওয়ার্ক পারমিটের ডেটটা অ্যাভেলেবেল না বিধায় আমরা আসলে এইগুলো দাঁড় করাইতে পারতেছি না। যদি এরকম হইতো তাহলে অবশ্যই এতদিনে তারা এম্বাসি ফেস করে ফেলতো। তো আজকে ইম্পর্টেন্ট এই জন্যই বলবো, যারা আসলে একটু রেখে বলি, যারা পারমিট পাইছেন আপনাদেরকে বারবার বলছি আপনারা দ্রুত আপনাদের যে পেমেন্ট প্রসিডিউর আছে সেটা কমপ্লিট করেন, কারণ আমাদেরও এর বাইরেও অনেক কাজ থাকে। তো যারা অনেকে পেমেন্ট দিয়ে গেছেন, আর বেশ আরও কয়েকজন এটা বাকি আছে, যারা আসলে এখনও আসেন নাই বা পেমেন্টটা এখনও দিতে পারেন নাই, একটু দয়া করে দ্রুত পেমেন্টটা ক্লিয়ার করবেন, আমাদের কাজে সহযোগিতা করবেন, কারণ সবাই মিলেই তো কাজটা হচ্ছে। আপনাদের চেষ্টা, সময়, ধৈর্য, আমরাও চেষ্টা করতেছি। সো যারা কিনা এখনও যোগাযোগ করেন নাই, খুব দ্রুত যোগাযোগ করেন। যাদের সমস্যা ছিল, যাদের এখনও পুলিশ ক্লিয়ারেন্স হাতে পান নাই, একটু দ্রুত করেন, কারণ হচ্ছে আমরা এটা খুব দ্রুতই সাবমিশনে যাবো এম্বাসি ডেট দেওয়া শুরু করলেই। এটা হচ্ছে বিষয়। আর আজকে ইম্পর্টেন্ট ভিডিওটা এই কারণেই বলবো যে যারা কিনা এখনও হাঙ্গেরির জন্য বলেন বা europe এ একটা সেনজেনে ঢোকার জন্য ট্রাই করতেছেন, ভালো একটা মাধ্যম পাচ্ছেন না বা ভালো কোনো ওয়ে পাচ্ছেন না, আমি বলবো তাদের জন্য আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। যেটা এই কারণে হাঙ্গেরিতে খুব ভালো পরিমাণে ভিসা হইতেছে আলহামদুলিল্লাহ, এটা আপনারা অনেকে জানেন, আমাদের ভিডিওর মাধ্যমে দেখছেন আমাদের প্রচুর ভিসা হইতেছে আলহামদুলিল্লাহ। 2024 সালে নতুন পারমিট আইনা যতগুলা এখন পর্যন্ত জমা হয়েছে সবগুলোই ভিসা কনফার্মেশন পাইছি, ভিসা হাতে পাইছি। কিছু ভিসা এই সপ্তাহেও ডেলিভারি হবে, আজকে তো শনিবার, আগামীকাল থেকে হয়তো বা আপডেট দিতে পারবো। সেটা আপডেট হলে আপনাদেরকে জানাবো, যেভাবে হোক আপনারা জানবেন, সেটা বিষয় না। বিষয় হচ্ছে এখন মেইন বিষয় হচ্ছে যারা নতুন ফাইল দিতে চান, যারা কিনা হচ্ছে হাঙ্গেরিতেই দিছেন ভালো রেশিও দেখা বা অন্য অন্য এজেন্সির মাধ্যমে দিছেন বা যেইভাবে হোক তাদের ভিসাটা রিফিউজ হয়েছে, তাদের জন্য বলবো, তাদের জন্য একটা ভালো সুযোগ আছে। সেটা আমি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলবো। যারা কিনা ফাইল দেওয়ার আগ্রহ আছে অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আপনাদের এখন যদি কেউ জমা দেন, আশা করি ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের পারমিটটা আমরা দিতে পারবো, কারণ এখন পারমিটটা খুব দ্রুত হচ্ছে। এটা অকল্পনীয়, যেটা আসলে এতদিন পসিবল ছিল না, সেটা হচ্ছে এখন। তো যারা কিনা এখনও হয়তোবা জানি না আপনারা এতবার আপনাদের বোঝানোর পরও বুঝতেছেন না, তারপরেও আপনারা ডিসিশন নিতে লেট করতেছেন, হতে পারে অনেক টাকা পয়সার বিষয় থাকে, ফ্যামিলিগত সমস্যা থাকে, যেই কারণে হয়তোবা লেট করতেছেন, বাট আর লেট করার সময় নেই। হাঙ্গেরি এখন প্রচুর পরিমাণে ভিসা দিতেছে। আমি চাই এই ভিসার টাইমেই সবাই ভিসাটা নিয়ে নেন, এটা হচ্ছে বিষয়। তো আসলে এখানে একটা কথা না বললেই না, যেটা হচ্ছে europe এর অন্য কোনো কান্ট্রি কিন্তু হাঙ্গেরির মতো এত ভিসা দিচ্ছে না, যেটা হাঙ্গেরি এখন দিচ্ছে। ইভেন বাংলাদেশ থেকে হচ্ছে ঝাইঝামেলা ছাড়া। ধরেন europe এর অন্য অন্য কান্ট্রি, যেটা ITALY তে একটা মানুষ নুলস্তা যেটাকে বলে ওয়ার্ক পারমিট, সেটাই 2 বছর 3 বছরে পায় না, বাট এখানে হাঙ্গেরিতে কিন্তু ওই সময়টা আপনার নষ্ট হবে না, খুব দ্রুতই আপনি পারমিট পাবেন। আর হচ্ছে পোল্যান্ডেরও ভিসা রেশিও খুব কম, মাল্টাতেও ভিসা রেশিও কম, দিল্লিতে যাওয়ার ঝামেলা নাই। হাঙ্গেরির ভিসাটা বাংলাদেশ থেকে হচ্ছে, কনসুলার টিম বাংলাদেশে আছে, জমা বাংলাদেশে হবে, আপনার সব কিছু এখান থেকেই হচ্ছে। তো আসলে আপনাদের যেটা আসলে না বললেই না, যারা কিনা নতুন জমা দিতে চান আর কি, নতুন ফাইল জমা দিবেন, তারা ডিসিশন নিচ্ছেন, হয়তো বা অনেকে আমাদের অফিসে আসছেন, ভিজিট করছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা যদি ডিসিশন নিয়ে থাকেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। কারণ হচ্ছে আমি এইটুকু বলতে পারি, এখন যারা ফাইল জমা দেবেন তাদের আশা করি আমি জুলাইয়ের মধ্যেই ভালো একটা রেজাল্ট দিতে পারবো ওয়ার্ক পারমিটের নতুন ফাইল যারা জমা দিবেন, এটা একটা বিষয়। আর একটা শ্রেণীর লোক আছে যারা অলরেডি প্রতারিত হয়েছেন বা হয়রানি হয়েছেন বা অনেক জায়গায় জমা দেওয়ার পরে ভিসা হয় নাই, তাদের উদ্দেশ্যে আমি বলবো যে আসলে আপনারা যারা ভিসা পান নাই তাদের জন্য বিশেষ একটা সুযোগ আছে, যেটা আসলে এইভাবে ভিডিওতে বলা যাবে না, বাট সরাসরি আসলে অবশ্যই বলবো। যারা কিনা ভিসা পান নাই, রিজেক্ট খাইছেন, তাদের জন্য খুব দ্রুত একটা প্রসেসিংয়ের ব্যবস্থা আছে।
তো তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা এখন পর্যন্ত আমাদের মাধ্যমে দেন নাই, অন্য কোনো কোম্পানির অন্য কোনো এজেন্সির মাধ্যমে দাঁড়াইছেন, ভিসা হয় নাই, তাদের জন্য বলবো তাদের বিশেষ একটা সুযোগ আমাদের এখানে আছে। আমাদের বেশ কিছু ডিমান্ড আছে, নতুন ফাইল আমরা নিতেছি, অ্যাভেলেবেল নিতেছি। আজকেও আমরা ফাইল নিছি, প্রতিদিনই ফাইল নিতেছি। তো আশা করি আপনারা যদি বুঝে থাকেন তাহলে খুব দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ হচ্ছে নতুন ফাইল এখন ডিমান্ড অ্যাভেলেবেল আছে, এই বিধায় আমরা নিতেছি। তো এর পাশাপাশি আমি বলবো এজেন্সিদেরকে, যারা কিনা এজেন্সি হিসাবে কাজ করতেছেন, আপনাদের কাছে অনেক ফাইল আছে, অথবা আপনারা দাঁড় করাইছেন, অনেকের পারমিট আনছেন বা দাঁড় করাইতে পারেন নাই, তাদেরকে বলবো আপনারা অতি তাড়াতাড়ি যোগাযোগ করেন। যেটা হচ্ছে আমাদের বেশ কিছু ডিমান্ড আছে, ইনশাল্লাহ আমাদের যেই থ্রোতে ভিসা হচ্ছে, ভিসা হবে ইনশাল্লাহ হাঙ্গেরিতে। তো আমি <laughs> বরাবরই বলি যে হাঙ্গেরির চমক আসতেছে, দেখাবো। অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে, আপনারা জানেন ভিসা হইতেছে প্রচুর। তো 2024 সালে এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো ভিসা রিজেক্ট নাই, আশা করি সামনেও থাকবে না। তো যখন সমস্যা ছিল, যখন ভিসা হয় নাই, তখন কিন্তু আমরা নতুন ফাইল নেই নাই, সেটাও আপনারা জানেন। নতুন ফাইল কিন্তু আমরা ইদানিংই নেওয়া শুরু করছি ভিসা পাওয়ার পর থেকে। ইভেন ভালো পরিমাণে ফাইল নিতেছি, এটা কোনো সমস্যা না। তো যারা এজেন্সির মালিক আছেন তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব যে আপনারা অনেক ক্ষয়ক্ষতির মধ্যে পড়ছেন, আপনাদের অনেক ক্ষতি হয়েছে, সময় নষ্ট হয়েছে, আপনারা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেন নাই, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। কারণ হচ্ছে আপনাদের যতটুকু সাপোর্ট আমরা দিব, চেষ্টা করব দেওয়ার জন্য, আশা করি আপনাদের ভালো হবে। আর ইন্ডিভিজুয়ালি যারা ক্লায়েন্ট আছেন, বিভিন্নভাবে রিফিউজ হয়েছে, যেইভাবে হোক আপনারা পারমিট ম্যানেজ করে জমা দিয়েছেন, ভিসা হয় নাই, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা যে আপনারা <clears throat> অনেক ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের, এইটা ওভারকাম করার জন্যই যদি এখন হাঙ্গেরিতে যাইতে চান, খুব শর্ট টাইমের মধ্যে পারমিট পাবেন ইনশাল্লাহ। শর্ট টাইমের মধ্যেই এম্বাসি ফেস করে ইনশাল্লাহ ভিসা আপনারা পাবেন, এইটুকু বলতে পারি। তো আলহামদুলিল্লাহ আমাদের ভিসার রেশিও খুবই ভালো, এটা একটা বিষয়। আর ভিসা হবে না হওয়ার মতো এরকম কিছু দেখি না, যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো আমরা সলভ করার পরেই তো ভিসাগুলো পাইতেছি, এটা একটা বিষয়। হ্যাঁ, যারা এজেন্সির মালিক আছেন যদি যোগাযোগ করেন, আপনাদের যদি হ্যাঁ এজেন্সি আছে যাদের অথবা ফাইল নিয়ে আটকে আছেন, যোগাযোগ করতে পারেন। কারণ হচ্ছে এইটা সময় এখনই সুযোগ হাঙ্গেরিতে ফাইল দেওয়ার। কারণ ইউরোপের মধ্যে হাঙ্গেরিতেই একমাত্র দেশ বাংলাদেশ থেকে খুব ইজিলি সহজে তাড়াতাড়ি ভিসা হচ্ছে, আমাদের হচ্ছে। হ্যাঁ, তো এই কারণেই বলবো যে আপনারা যোগাযোগ করেন, যেটা ভালোই হবে। আর যারা এখন পর্যন্ত এই যে 30 জন পারমিট পাইছে, তাদের আসলে জানানো হয়েছে, তারা জানে, তাদেরকেও খুব দ্রুতই সাবমিট করে দেবো। সেটা কখন করতে পারি, অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবেল হইলেই করব। অ্যাপয়েন্টমেন্ট এখন জুলাইয়ের ফার্স্ট উইক থেকে 1 তারিখ থেকে স্টুডেন্টের দিতেছে, স্টুডেন্টটা শেষ হলেই ওয়ার্ক পারমিট দিবে। তো সেটা আপনাদেরকে ফোনে জানানো হবে। আমাদের প্রসিডিউর সব শেষ, ফাইল রেডি করা শেষ। একটা ফাইল রেডি করতে অনেক সময় লাগে, আমাদের সব ফাইল 30টা ফাইলই রেডি।
তো যারা কিনা নতুন ফাইল দিতে চান তাদেরকে বলবো যে আসলে এর থেকে ভালো সুযোগ আমি দেখি নাই। হাঙ্গেরিতে যেরকম সুযোগে ভিসা হচ্ছে আলহামদুলিল্লাহ, এখনই সময়, আসলে এই সময়টা আপনাদের একটা ফ্লোলি ভিসা হচ্ছে, এটা এই সুযোগটা আপনাদের লুফে নেওয়ার সময়। তো আসলে দেরি করবেন না, কারণ হচ্ছে দেরি করলে আবার কি হয় বলা যায় না, এটা হচ্ছে বিষয়। তো আজকে এর থেকে আর বেশি কিছু আর বলার নাই, আরও অনেক কিছু বলার থাকে, আসলে এরকম না বিষয়টা। তবে আমি মনে করি আপনারা যারা আসলে দেওয়ার আগ্রহী বা আমারা অনেকে চিনেন, অনেকে চিনেন না, নতুন দেখতেছেন, তো আমাদের কাজ হইতেছে এটাই। তো ভিডিওটা করার মূল কারণই হচ্ছে এটা, আপনারা অনেকে হয়তো বা জানেন না, অনেকে অনেক জায়গায় দিয়ে প্রতারিত হয়েছেন। তো তাদের উদ্দেশ্যেই যদি আপনাদের ইচ্ছা থাকে বা আমাদেরকে ইজি ওভারসিজকে ট্রাস্ট করতে পারেন, দেন আসতে পারেন। আলহামদুলিল্লাহ আশা করি ইজি ওভারসিজ থেকে কেউ প্রতারিত হবেন না, হয়রানি হবেন না, এটা গ্যারান্টি আছে। এইটুকু বলতে পারি। এর বাইরে আসলে ভিসা পাবেন না পাবেন সেটা তো রিজিকের বিষয় থাকে। তো ভিসা হইতেছে, সবারই হইতেছে, এটাও জানেন। তো আসলে এর থেকে বেশি কিছু আর বলতে চাই না, পরবর্তী আপডেট অবশ্যই দিব। তো পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।